এক কাপ সুজি আর একটা ডিম দিয়ে যে এত মজাদার নাস্তা তৈরি করা যায় এত কম সময়ে, যেটা আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে ভীষণই মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা খুবই কম সময়ে তৈরি করে নিতে পারবেন, খেতে দুর্দান্ত মজার হয়। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম আস্ত জিরা আর এক চামচ পরিমাণ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এরপর প্রথমে সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে দেওয়ার পর যখন পানি এরকম ফুটতে শুরু করবে, ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম সাদা তিল। সাদা তিল এখানে অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে বাদ দিতে পারবেন। আমার কাছে এটা অ্যাভেলেবল ছিল তাই দিয়েছি, না থাকলে না দিলেও হবে। এরপর সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর যখন পানি এরকম ফুটতে শুরু করবে, ওই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ সুজি। আমরা এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি আর দিয়েছি এক কাপ পরিমাণ সুজি, অর্থাৎ সুজি যা নেবেন তার ডাবল পানি দিতে হবে। এখন খুব ভালো করে পানির সঙ্গে সুজিগুলোকে মিশিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। তো খুব ভালো করে নেড়ে চেড়ে এরকম মিশিয়ে নিয়েছে। এরপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এখন দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটি ভালোভাবে সেট হয়ে গেছে। এরপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এই মিশ্রণটিকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, যখন কুসুম গরম থাকবে তখন এটাকে মেখে নিতে হবে, অর্থাৎ হাতে নিলে সহ্য করা যায় গরমটা, ওই পর্যায়ে এটাকে মেখে নিতে হবে। তো এখন আমি এখানে একটি বড় আলুর অর্ধেকটা সিদ্ধ করে নিয়েছি। আপনারা ছোট আলু চাইলে একটা দিতে পারবেন। এখন প্রথমে আলুটিকে এইভাবে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছে। আপনারা চাইলে এটাকে ম্যাশ করে নিতে পারবেন। তো সম্পূর্ণ আলুটিকে ভালোভাবে গ্রেট করে নেওয়ার পর এখন আমি এখানে একটি সিদ্ধ ডিম নিয়েছি। এরপর ডিমটিকেও ভালো করে গ্রেট করে নিচ্ছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি হাফ চামচ পরিমাণ চাট মশলা। অবশ্যই এটাকে অ্যাড করে নেবেন, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো মেখে নেওয়ার এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি। চাইলে কিন্তু মেখে নেওয়ার সময় এটাকে অ্যাড করতে পারেন। এরপর আবারও খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। সব কিছুকে একত্রে ভালো করে মেখে একটি সফট do তৈরি করে নিতে হবে। এরপর এই ডোটিকে দুইটি ভাগে ভাগ করে নিলাম। এখন একটি ভাগ রেখে অপর একটি ভাগ আমি এরকম লম্বা আকৃতির একটা শেপ দিয়ে নিচ্ছি।
তো এরকম পাতলা করে বড় একটা লেচি এরকম বেলে নিলাম। এরপর আমি এটাকে পটেটো বাইটের মতো করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণটা সেমভাবে কেটে নিব। আর বাকি নাস্তা শেপগুলোকে এভাবেই বানিয়ে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা শেপ বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তো ফ্রাই করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর আমি এর মধ্যে একটি একটি করে নাস্তা শেপগুলোকে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে হাই ফ্লেমে হাই হিটেই ভাজতে হবে। হালকা আঁচে ভাজার কিন্তু কোনোই প্রয়োজন নেই, কারণ এখানে কিন্তু সব কিছু অলরেডি কুক করা রয়েছে, তাই এটাকে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। তো একটি একটি করে আমি সবগুলো নাস্তা শেপ দিয়ে দিলাম। এখন প্রথমে এক মিনিটের মতো একটা সাইড ফ্রাই করে নিতে হবে। এক মিনিট পর এরপর আমি এগুলোকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে আমাদের নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন এবং ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। এখন নাস্তাগুলোকে ভালোভাবে তেল ছড়িয়ে তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো নাস্তাগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। তো এখন আমি নাস্তাগুলো উঠিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখন আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। এরকমই সমস্ত নতুন রেসিপি প্রতিদিন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।